নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের আজকে নীতি নির্ধারণ কমিটির নির্দেশ মতো আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা পশ্চিম বাংলায় সমস্ত ভিটিসিতে কর্মরত গ্রুপ ডি নৈশ প্রহরীদের আজকে কলকাতার ইস্ট লাইব্রেরি হলে দ্বিতীয় রাজ্য সম্মেলন আমরা অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এই কনভেনশনে 18টি জেলার কর্মরত নৈশপ্রহরীরা যোগদান করেছেন। হলে আমরা জায়গা দিতে পারিনি, তার জন্য প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এত মানুষের উপস্থিতি নৈশ প্রহরীদের, যে আগামী দিনে নৈশ প্রহরীদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবে। আমরা আজকে দ্বিতীয় রাজ্য সম্মেলনে আমরা জয়দেব প্রধানকে রাজ্য সম্মেলনে সভাপতিত্বের দায়িত্ব দিয়ে এবং বিদায়ী কমিটির সম্পাদক অসিত কুমার জানার ভাষণ দিয়ে সম্মেলনের কাজ শুরু করেছিলাম। তারপরে আমাদের সংগঠনের আমি রাজ্য সভাপতি হিসাবে অর্পণ মজুমদার আজকের সংগঠনের উদ্দেশ্য, লক্ষ্য, পথ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তারপর আমার সংগঠনের কার্যকরী সভাপতি তিনিও নৈশ প্রহরীদের এই সম্মেলনকে সফল করার জন্য তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠা করার লক্ষ্যে একদিকে যেমন তিনি গণ আন্দোলনের কথা বলেছেন, অন্যদিকে তিনি মহামান্য আদালতের উপর ভরসা রেখে যে নৈশপ্রহরীরা মহামান্য আদালতে মামলা করেছে তাদের অধিকার বলবৎ করার জন্য, সেটাকে তিনি সর্বাধিক গুরুত্ব দিয়ে দ্রুত সেই মামলা মীমাংসা করার কথা তিনি আজকের এই কনভেনশনে উল্লেখ করেছেন। আমাদের যুগ্ম সম্পাদক সমীর ভাস্কর মহাশয় এই সম্মেলনকে অভিবাদন জানিয়েছেন। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের মহিলা নেত্রী শ্যামলী সর্দার এবং আমাদের যুগ্ম সম্পাদক বীরেশ্বর ঘোষ, রাজ্য কোষাধ্যক্ষ বিপ্লব বণিক এবং আমাদের পূর্ব মেদিনীপুরের জেলা সভাপতি মহাদেব মাইতি এবং আমাদের দক্ষিণ চব্বিশ জেলার সম্পাদক দেবাশিস মান্নান সহ আরও অনেক নেতৃবৃন্দ। 18টা জেলা থেকে নৈশ প্রহরীরা তাদের মূল্যবান বক্তব্য আজকে এই সম্মেলনে তুলে ধরেছেন।
প্রত্যেকের বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটা কথাই উঠে এসেছে, কারিগরি দপ্তর একদিকে যেমন শিক্ষক প্রশিক্ষকদের উপর অত্যাচার করছেন 3 বছর ধরে, তেমনি 2006 সালের পর থেকে এই হত অসহায় নৈশপ্রহরীদের উপরও কিন্তু অত্যাচার চালিয়ে যাচ্ছেন কারিগরি দপ্তর। যারই পরিণামে আজকে নৈশপ্রহরীরা ন্যায্য দাবি থাকা সত্ত্বেও তারা 2021 সালে সামাজিক সুরক্ষা পেলেন না। শুধুমাত্র কারিগরি দপ্তরের আধিকারিকদের টালবাহানা এবং স্বৈরাচারী মনোভাব, অমানবিক দৃষ্টিভঙ্গির জন্য নৈশপ্রহরীরা ওই দাবি থেকে বঞ্চিত হয়েছেন। আজকের সম্মেলনে তাই সকলে আলোচনার মধ্য দিয়ে আমরা আগামী 29শে জুলাই কারিগরি ভবন চলো আন্দোলনের ডাক দিয়েছি। সেখানে নৈশপ্রহরীরা সারা রাজ্য থেকে সংগঠিত করে ঐক্যবদ্ধ করে তারা মহামিছিলের মধ্য দিয়ে ইউনিট 2 থেকে কারিগরি দপ্তর তারা যাবেন এবং শিক্ষক প্রশিক্ষকরাও একই সঙ্গে আরেকটি মিছিলে পাশ দিয়ে হেঁটে কারিগরি দপ্তর চলবে। এবার আমরা কারিগরি দপ্তরকে বুঝিয়ে দিতে চাই, 20 বছরের ভোকেশনাল শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি একদিকে যেমন শিক্ষক প্রশিক্ষকদের অপমান করছেন, মেডিকেল কোর্সের রিনিউয়াল ছেড়ে দেওয়ার পরে 100 টাকা করে জমা নেওয়ার পরে আবার পোর্টাল বন্ধ করে যেমন অপমান করেছেন, তেমনি নৈশপ্রহরীদের ন্যায্য 1000 টাকা ভাতা বৃদ্ধি আপনি 10 মাস দেননি, তাদেরকে বঞ্চিত করে রেখেছেন। আজকে আপনি বলছেন নৈশপ্রহরীরা সাপ্তাহিক অল্প সময়ের জন্য এখানে নিয়োগ হয়েছে, আমরা বুঝিয়ে দেব নৈশপ্রহরীরা কিভাবে নিয়োগ হয়েছে, নৈশপ্রহরীদের অধিকার আছে কিনা ন্যায্য দাবির পক্ষে। তাই আমরা এক্ষুনি বলে দিচ্ছি যে নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা সহ অদক্ষ কর্মচারীদের ন্যূনতম বেতন 9000 টাকা যেটা আছে একদম লিপিবদ্ধ, সেই টাকা আপনাদের দিতে হবে। সেই সঙ্গে নৈশ প্রহরীদের যেটা আমরা বলেছি যে ওদের ISMS পোর্টালে নাম নথিভুক্তকরণ করে ওদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে হবে। ওদেরও 65 বছর কাজের নিশ্চয়তা, EPF payslip ওরাও প্রাপ্য। এই দাবিগুলো যতক্ষণ না মিটবে, আজকে সম্মেলন থেকে সিদ্ধান্ত করা হয়েছে যে আমাদের লড়াই আন্দোলন 3 টায়ার, যেটা আলোচনা, কোর্ট কেস, রাস্তায় নেমে আন্দোলন, এটা তীব্র থেকে তীব্রতর হবে আগামী দিনে। অবশেষে সকলের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এখানে প্রায় 60 জন সদস্যকে নিয়ে নূতন রাজ্য কমিটি আমরা নৈশ প্রহরী সেলের গঠন করেছি এবং সেটা সর্বসম্মতিক্রমে হয়েছে। এবং তারপরে মূল যে দায়িত্ব সেটা আমি এখানে বলবো, নবনির্বাচিত কমিটির যেটা হয়েছে আজকে আমাদের এখানে সম্মেলন থেকে সভাপতি হয়েছেন জয়দেব প্রধান, পূর্ব মেদিনীপুর জেলার। কার্যকরী সভাপতি হয়েছেন পরিমল কুণ্ডু, উত্তর দিনাজপুর জেলা। যুগ্ম সম্পাদক হয়েছেন অসিত কুমার জানা, পশ্চিম মেদিনীপুর জেলা, আর সরজিৎ মণ্ডল, মুর্শিদাবাদ জেলা।
সহ সম্পাদক সাধনা ভট্টাচার্য,
সহসভাপতি হয়েছেন এখানে সাধনা ভট্টাচার্য, কলকাতা জেলার।
শেখ বরজাহান পশ্চিম বাপ্পাদিত্য রায়
শেখ বরজাহান, পশ্চিম মেদিনীপুর জেলার। বাপ্পাদিত্য রায়, বর্ধমান জেলা। অরুণ ভূঁইয়া, দক্ষিণ 24 পরগনা জেলা। আর ওনার নামটা কি ছিল? না না না, ওই যে দক্ষিণ 24 পরগনা জেলার কি ধারা বলো? জিৎ কুমার ধারা, দক্ষিণ 24 পরগনা জেলা। সহ সম্পাদক হয়েছেন সন্তু ঘোষ, উত্তর 24 পরগনা জেলা।
সন্তু সুদর্শন
সুদর্শন মান্না,
সহ সম্পাদক মুকুল মন্ডল
পশ্চিম মেদিনীপুর জেলা। মুকুল মান্না, মালদা জেলা।
ঋত্বিক মাইতি কোষাধ্যক্ষ।
আর ঋত্বিক মাইতি রাজ্য কোষাধ্যক্ষ হয়েছেন কোন জেলা? পূর্ব মেদিনীপুর জেলা। আর হচ্ছে একটা নাম বাদ, পরেশ টুডু পুরুলিয়া জেলার সহসভাপতি হয়েছেন, পরেশ টুডু। যাই হোক, পুরো সম্মেলন আজকের সফলতা অর্জন করেছে। আমরা আমাদের মাদার সংগঠন থেকে অভিভূত, যেভাবে নৈশপ্রহরীরা অল বেঙ্গলের ছাতার নিচে এসে আজকে তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে। আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে পারস্পরিক হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে মহামান্য আদালত রাস্তায় নেমে আর আলোচনার মধ্য দিয়ে নৈশ প্রহরী সহ সমস্ত স্তরের ভোকেশনালের শিক্ষক প্রশিক্ষক নৈশ প্রহরী নোডাল স্টাফ কাউন্সিল স্টাফদের জীবন জীবিকা সুনিশ্চিতকরণের লক্ষ্যে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে আমরা এগিয়ে যাব। সারা রাজ্যের কাছে আমি আহ্বান করছি, একমাত্র All Bengal Vocational Teachers Welfare Association আর নিখিল বঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, এই দুই সংগঠনের মাধ্যমে তৈরি হওয়া বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের ছাতার নিচে আপনারা সকলে জড়ো হবেন, ঐক্যবদ্ধ হবেন, হয়ে আজ আন্দোলনকে সংগঠিত করবেন। তাহলে আমাদের সকলের দাবি দেওয়া আগামী দিনে মিটে যাবে। আর কাপুরুষ দালালি করছে যারা কারিগরি দপ্তরের সংগঠনের নামে, তাদেরকে সরিয়ে রেখে তারা মূল বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের নিচে আন্দোলনের জন্য প্রস্তুত হয়ে যান। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সম্মেলনের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ABWTWA জিন্দাবাদ।
আজ All Bengal Vocational Teachers Welfare Association জিন্দাবাদ। All Bengal Vocational Teachers Welfare Association জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, নৈশপ্রহরীদের ন্যায্য দাবি মানতে হবে। নৈশপ্রহরীদের আইএসএস পোর্টালে নাম নথিভুক্তকরণ করা হলো না, কারিগরি দপ্তর জবাব চাই, জবাব দাও। নৈশপ্রহরীদের ভাতা কেন 9,000 টাকা করা হচ্ছে না, কারিগরি দপ্তর জবাব চাই, জবাব দাও। নৈশপ্রহরীদের ইপিএফ পে স্লিপ দেওয়া হচ্ছে না কেন, কারিগরি দপ্তর জবাব চাই, জবাব দাও। কারিগরি দপ্তর হুঁশিয়ার, কারিগর দপ্তর হুঁশিয়ার। আগামী 29শে জুলাইয়ের গণ আন্দোলনে দলে দলে যোগ দিন। আগামী 29শে জুলাই গণ আন্দোলনে দলে দলে যোগ দিন। All Bengal Vocational Teacher Welfare জিন্দাবাদ। আমাদের সম্মেলন জিন্দাবাদ। নৈশপ্রহরীদের ঐক্যবদ্ধ সম্মেলন জিন্দাবাদ। ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সংগ্রাম চলছে, চলবে। নৈশপ্রহরীদের লড়াই এবং সংগ্রাম চলছে, চলবে।